না থাকার কারণে অনেকেই আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার এই যেই পেশার ভিসাগুলো রয়েছে, এগুলো আপনারা অনেকেই প্রসেস করাতে পারতেছেন না। যদি এরকমটা হয়ে থাকে, তাহলে আমি বলবো এখনই আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ আমেল মঞ্জিল এবং কি হাউস ড্রাইভার বা তাব্বাখ মঞ্জিল এই যেই পেশার ভিসাগুলো রয়েছে, এগুলো প্রসেস করার জন্য কোটা রয়েছে। যদি আপনি অনেক দিন যাবৎ কোটার সংকটের কারণে ভিসা প্রসেস করাতে পারতেছেন না, এরকমটা যদি হয়ে থাকে, তাহলে আমি অবশ্যই বলবো দ্রুত সময় আপনার রেডি ফাইল নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। আসলে রেডি ফাইল বলতে কি কি বোঝায়? যেমন আপনার একটি ভ্যালিড পাসপোর্ট, তারপর হচ্ছে police clearance, medical fit card, কফিলের পতাকা নাম্বার, মোবাইল নাম্বার, তারপর হচ্ছে ভিসা কপি, এগুলো যদি আপনার রেডি থাকে, তাইলে কিন্তু আপনি দ্রুত সময়ের ভিতরে আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার বা তাব্বাখ মঞ্জিল এই যেই পেশার ভিসাগুলো রয়েছে, আপনি এগুলো প্রসেস করাতে পারবেন। তো অবশ্যই যারা আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার, তাব্বাখ মঞ্জিল এই যে পেশার ভিসাগুলো রয়েছে যদি প্রসেস করাতে চান, আমি বলবো দ্রুত সময় রেডি ফাইল নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি কোনো তথ্য জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।